এবার সাংবাদিকদের থেকেও অনেক ধরনের অপমানিত হবে রাহেলা ম্যাম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1057তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রাহেলা ম্যামের সামনে অপেক্ষা করছে মহাবিপদ। কারণ নির্বাচকরাও এবার রাহেলা ম্যামের বিপক্ষে চলে যাবে। কারণ নির্বাচকদের সামনে যে ধরনের প্রমাণ এসে হাজির হয়েছে, এইসব প্রমাণ শুনে নির্বাচকরাদেরও এবার কিছু করবার থাকবে না এবং নির্বাচকরা সিদ্ধান্ত নেবে তারা আজীবনের জন্য রাহেলা ম্যামকে চাকরিচ্যুত করবে। এবং ওইসব দেখে রাহেলা ম্যামকে দেখা যাবে সে তাড়াতাড়ি নিচে নেমে আসবে এবং নিচে নেমে এসে দেখবে নিচে অনেক সাংবাদিকরা রয়েছে, সাংবাদিকরা ভরে গেছে। আর সাংবাদিকরা রাহেলা ম্যামকে দেখে দৌড়ে তার কাছে চলে আসবে এবং রাহেলা ম্যামের কাছে এসে রাহেলা ম্যামকে বলবে, এখনও মনির রিপোর্টটি কেন দিচ্ছে না? ওনারা মনির রিপোর্টটি কবে দেবে? এত দেরি কেন হচ্ছে? তাহলে তলে তলে কি তারা কোনো আপোষ করছে? আর এইসব কথা শুনে রাহেলা ম্যাম রেগে যাবে। রাহেলা ম্যাম বলবে, না, এই রাহেলা ম্যাম কখনোই কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেনি এবং আপোষ করবেও না। রাহেলা ম্যাম সবসময় ন্যায়ের বিরুদ্ধে চলছে। আর এইসব কথা শুনে সাংবাদিকরা বলবে, আমরা শুনেছি আপনি নির্বাচক হিসেবে কমিটিদের কাছ থেকে নাকি অনেক বাড়তি সুবিধা পাচ্ছেন, এটা কি সত্য? তখন রাহেলা ম্যাম আরও বেশি রেগে যাবে। রাহেলা ম্যাম বলবে, আমি মোটেও বাড়তি সুবিধা পাচ্ছি না, নির্বাচক হিসাবে আমার যতটুকু সুবিধা নেওয়ার আমি ঠিক ততটুকুই নিচ্ছি, আর যদি বাড়তি সুবিধা পেয়ে থাকে সেটা মনি পাচ্ছে। আর এই কথা শুনে ওখানের যে সাংবাদিকরা রয়েছে তারা অবাক হয়ে যাবে। সাংবাদিকরা বলবে, মনি কেন বাড়তি সুবিধা পাবে? তখন রাহেলা ম্যাম বলবে, সেটা আমার কাছে কেন জিজ্ঞাসা করছেন, সেটা মনির কাছে গিয়েই আপনারা জিজ্ঞাসা করুন। আর অন্যদিকে মনিকে দেখা যাবে সে এবার ব্যাগ বাটোয়ারা গুছিয়ে গ্রামের বাড়িতে রওনা করবে। আর এটি দেখে ফেলবে দিলার বেগম এবং দিলার বেগম বলবে, কি ব্যাপার, তুই ব্যাগ বাটোয়ারা গুছিয়ে কোথায় যাচ্ছিস? তখন মনি বলবে, আসলে এই শহরে থাকতে থাকতে আমার এই শহরে আনিজি লাগা শুরু করে দিয়েছে, আমি এই শহর থেকে পালাতে পারলেই বাঁচি, কারণ এই শহর থেকে আমি কিছুই পাইনি। আর এই কথা শুনে দিলার বেগম বলবে, আচ্ছা তুই না হয় শহর থেকে পালালি, কিন্তু নিজের থেকে তুই কীভাবে পালাবি? তুই কি পারবি নিজের থেকে পালাতে, তোর হাজব্যান্ডের থেকে পালাতে? তখন মনি বলবে, আসলে আমার একটাই তো দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, আর বর্তমানে আমার হাজব্যান্ডও আমার সাথে বাজে ব্যবহার করছে, সুতরাং আমি কিসের জন্য এই শহরে থাকবো? এই শহরে থাকার তো আমার কোনো প্রশ্নই আসে না, এর জন্যই আমি গ্রামে চলে যাচ্ছি। এইসব বলতে দেখা যাবে মনিকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।